আমি এক সপ্তাহ থেকে খুলছি।
ওকে, কি অসুবিধা হয় এখানে বালি পড়ে থাকার জন্য?
অনেক অসুবিধা হয়, সবার চলা হাঁটা পরেশানি।
দুর্ঘটনা ঘটে?
দুর্ঘটনা ঘটে না, জাম ফাম লেগে যায় অনেক।
না, প্রশাসন কিছু বলে না?
প্রশাসন আমরা বলি সবাইকে, কিন্তু কিছু অ্যাকশন নেয় না।
সরিয়ে নিলে ভালো হয়?
সরিয়ে নিলে ভালো হবে না, অনেক ভালো হবে, উপকার হবে।
আপনার নাম দাদা?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম সঞ্জয় আছে।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
অসুবিধা নানা রকম, কাস্টমার আসতে পারে না, পড়ে যায়, এই সব, কী বলবো আর। তো এই কুয়া পড়ে, বালি পড়ে, যখন যেরকম সব পড়ে।
কেউ বারণ করে না?
কী করে বলবো, কে কী বলে, আমি তো এখানে থাকি না, জানি
এটা তো প্রশাসনের জায়গা, পুরসভার। কিভাবে ফেলছে বালি, কাদের মদতে, কি মনে হয়?
আমি তো জানি না, আমি তো এখানে থাকি না, আমি তো আসি দেরিতে, আমি চলে যাই।
কি হলে ভালো হয় বলে মনে হয়? আপনি তো সাধারণ মানুষ।
আশেপাশে ওরা লোক নিলে সবচেয়ে ভালো হয়, লোকের অনেক সুবিধা হয়, অসুবিধা হচ্ছে এখন।
আপনার নাম?
এইটাই তো হবে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
যে সরকারি রাস্তার উপর এইভাবে স্টোন চিপ বালি ফেলা যাবে না, আপনাদের এরকম অভিযোগ উঠছে ওল্ড জিটি রোডে আপনারা এইভাবে করছেন, কি বলবেন?
আগে থেকে যাতে না পড়ে সেই চেষ্টা করা হবে এবং মানুষের অসুবিধা হবে এই সেটাও ভাবনা চিন্তা করা উচিত।
আপনাদের এই অফিসের উল্টো দিকে একটি স্কুল আছে, যে কোনো সময় যে দুর্ঘটনা ঘটতে পারে, কি মনে হয়?
সেটার ব্যাপারে সতর্ক থাকা উচিত।
ওকে, আপনারা আগামী দিনে কি করবেন?
আগামী দিনে যাতে না কারো অসুবিধা হয়, মালটা যাতে আরও ভেতর দিকে চেপে রাখা যায় সেই ব্যবস্থা করাই উচিত।
ওকে। কতদিন ধরে চলছে আপনাদের এই ব্যবসা?
ব্যবসা তো অনেকদিন চলে, আমি তো কর্মচারী, আমি তো রিসেন্ট জয়েন করেছি, পুরোনো ব্যবসা এটা।
হ্যাঁ, আপনি মানছেন তো এটা সাধারণ মানুষের অসুবিধা?
অবশ্যই তাই।
ওকে। প্রশাসন ব্যবস্থা নিলে ভালো হতো আগে নাকি?
ওখানে আরও সবথেকে ভালো হয় তাই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মিহির জানা।
রাস্তার দুধারে দেখবেন নির্মীয়মাণ সামগ্রী পড়ে আছে, এতে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যতই বলুক না কেন সেফ ড্রাইভ সেভ লাইফের কথা, কিছু চুনোপুটি নেতাদের সেটিং এবং ট্রাফিক পুলিশের খামের ব্যবস্থা প্রমোটার রাজত্ব থেকে তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এতদিন ধরে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, প্রশাসনের কাছে বিনীত নিবেদন, এই ঘুঘুর বাসা অবিলম্বে ভেঙে দিক, নাহলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
জিটি রোডের মতো একটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, যেখানে পাথর বালি ব্যবসায়িক কারণে ফেলা হয়েছে এবং পৌর অঞ্চলেও বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ রাস্তা দেখা যাচ্ছে পাথর বালি পড়ে রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার সেফ ড্রাইভ সেভ লাইফের কথা বলছে, কিন্তু যেভাবে পাথর বালি পড়ে থাকছে তাতে দুর্ঘটনার আশঙ্কা প্রতিদিন বাড়ছে। কি বলবেন?
আমি বলবো যে যেখানেই পাথর বালি বা যে কোনো কারণে এনক্রোচমেন্ট থাকবে, সেগুলো ইমিডিয়েট সরিয়ে দিতে হবে এবং পাথর বালি কোথাও থাকলে সেটাকে সিজ করে নিয়ে চলে যেতে হবে। তার কারণ মানুষের চলাচলের মতো করে রাস্তা উপযুক্ত থাকতে হবে, এই ব্যবস্থাটা প্রাথমিক স্তরে করতে হবে। এটার সঙ্গে কোথাও এটা যুক্তি হতে পারে না যে আমি ব্যবসা করি তো কোথায় রাখবো, এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না। ন্যাচারালি যদি কোথাও পড়ে থাকে, আপনাদের মাধ্যমেও যদি আমরা দেখি, তাহলে সেটা আমরা সিজ করি। বহুবার আমরা সিজ করেছি রাস্তার ধারে পাথর বালি, কিছু এমন গাড়ি যেটা দিনের পর দিন 6 মাস, 5 মাস, 4 মাস, 10 মাস করে পড়ে আছে, এই ধরনের সবকটাই বিরুদ্ধে ট্রাফিক ইন্সপেক্টর মাঝে মাঝে ঘোরা উচিত এবং দেখা উচিত এবং এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত।